আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়স আলু দিয়ে শিং মাছের ঝোল। খুবই সহজ আর একটা সিম্পল রেসিপি শেয়ার করব, কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। তো চলুন আমি কিভাবে ঢেঁড়স আর আলু দিয়ে শিং মাছের ঝোল রান্না করি সেটা শেয়ার করি। প্রথমে এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে অলরেডি আমি গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো রান্নার তেল। তেলটাকে আমি আবারও গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিব আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা শিং মাছের পিসগুলো। শিং মাছটা ভাজার সময় একটু সাবধানে ভেজে নিতে হবে, কারণ শিং মাছ কিন্তু তেলের মধ্যে দিলে অনেক ফুটে। যারা নতুন গৃহিণী আছেন একটু চেষ্টা করবেন দূর থেকে খুন্তিটা দিয়ে উল্টানোর জন্য, আর না হলে আপনি যখন ভাজবেন মাছটাকে তখন ঢাকনা দিয়ে ভেজে নেবেন। তো মাছটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। আর শিং মাছগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিয়েছি। এই তেলের মধ্যেই একটা আলু দিয়ে দিয়েছি। আলুটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যেহেতু আলুটা সিদ্ধ হতে সময় লাগবে, তো সেহেতু আমি আলুটাকে আগে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 8-10টা ঢেঁড়স অথবা ভেন্ডি। আলুর মতো সাইজ করে আমি ঢেঁড়সটাকে কেটে নিয়েছি। কিছুক্ষণ আলুর সাথে ভেজে নিব। এই রান্নাটা আমি একদম অল্প মশলায় করব, কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি ঢেঁড়স আর আলুটা ভাজার সময় কিন্তু আলাদা করে কোনো রকম লবণ বা হলুদ দিইনি। মাছ ভাজার জন্য যে লবণ হলুদটা আমি মাছের মধ্যে লাগিয়ে রেখেছিলাম সেটাতেই কিন্তু বেশ কালার চলে আসছে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা সম্পূর্ণই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। সামান্য পানি দিয়ে মশলাটাকে আমি ঢেঁড়স আলুর সাথে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যতটুকু ঝোল রাখবো সেই অনুপাতে পানিটা দিয়ে নিতে হবে। পানি দেওয়ার পরপরই দিয়ে দিয়েছি ভেজে রাখা শিং মাছগুলো। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 10 মিনিট রান্না করে নিব। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি একটু লবণটা দেখে নিচ্ছি, লবণটা একদম পারফেক্ট আছে। আপনার হাতের কাছে ধনেপাতা কুচি থাকলে সেক্ষেত্রে ধনেপাতা দিয়ে নিতে পারেন। আমি সামান্য পরিমাণ টালা জিরার গুঁড়া দিয়ে তারপরে নামিয়ে সার্ভ করে নিচ্ছি।
তো দেখুন, ঢেঁড়স আলু দিয়ে শিং মাছের ঝোলটা কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটা ট্রাই না করলে বুঝতেই পারবেন না এটা খেতে কত যে ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।